শুকরিয়া আদায় আগে করি যে মহান মনিব আমাদেরকে আজকে এই মহতি জলসায় যুবক ভাইদের উদ্যোগে আজকের মাহফিলের আয়োজন, এটা কি যেন তেন ব্যাপার নাকি? এই যুবকরা এখনই দর দিয়ে হাতা গুছি বলবে ডাক কনসার্ট দেব, তা না করে আজকে কি করছে, মাহফিল করছে। এটা কি যেন তেন ব্যাপার? যুবক ভাইদের উদ্যোগে আজকে আমরা মাহফিল শুনতে পারছি, এই জন্য আল্লাহ তাআলাকে একটু thank you, ধন্যবাদ জানাই, প্রশংসা করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ এবং সালাম সরকারে দো জাহাঁ তাজদারে মদিনা সুলতান মদিনা নূরে মুজাসসাম হায়াতুন নবী জিন্দা নবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর বিশ্বসভার সভাপতি দুকুলের সাথী উম্মতের কান্ডারি মক্কার মতি মদিনার জ্যোতি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালিমার দাওয়াত দেওয়ার জন্য কাফের বেঈমানদের দ্বারে দ্বারে ঘুরতে শুরু করলেন, কাফের বেঈমানরা ওরা একজোট বেঁধে বলল, মুহাম্মদ তুমি কোরআনুল কারীমের কথাকে বন্ধ করতে হবে। আল্লাহর নবী জানাই দিলেন শরীরের মধ্যে এক বিন্দু থাকতে কোরআনুল কারীমের কথা বন্ধ হবে না। আল্লাহ তাআলা জানাই দিলেন ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। অবশ্যই সত্য উদ্ভাসিত হবে, মিথ্যা পায়ের নিচে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, হাবিব আপনার কোনো টেনশন নাই, আপনি কখনো টেনশন করবেন না, চিন্তা করবেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম। হে ঈমানদারগণ, তোমাদের মধ্যে যারা আমি রব্বুল আলামিনের দ্বীনের ব্যাপারে সাহায্য কামনা করবে, আমি রব্বুল আলামিন খুশি হয়ে তাদের গলার মধ্যে বিজয়ের মালা পরায় দেব। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, আমি রব্বুল আলামিন যারা আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্পূর্ণভাবে মেনে নিতে পারবে না, আমি আল্লাহর কোরআনকে অস্বীকার করবে, আমার নবীর হাদিস শরীফকে অস্বীকার করবে, নেই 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 করে উড়িয়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে জানাই দিলেন, হাবিব আপনি চিন্তা করবেন না, এদেরকে আমি জাহান্নামের মধ্যে তলদেশে নামায় দিব। ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নামা দাআ, তারা জাহান্নামের মধ্যে প্রবেশ করতে চাইবে না, আমি রব্বুল আলামিন ঘাড়ে ধাক্কা দিয়ে দিয়ে জাহান্নামের মধ্যে ঢুকায় দেব। অপরদিকে আমি রব্বুল আলামিন আমার গোলাম যারা, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগল যারা, এই ব্যক্তিগুলোকে আমি রব্বুল আলামিন আমার আরশে আজিমের নিচে ছায়া দান করে তাদের গলার মধ্যে বিজয়ের মালা পরায় দেবে। আমি রব্বুল আলামিন ডান হাতে আমলনামা নিয়ে জান্নাতে পাঠিয়ে দেব। ও মুসলমান যারা আজকের আল্লাহ এবং রাসূলের পাগল হয়ে এসেছেন, জান্নাত চান জাহান্নামে যেতে চান না, শুধুমাত্র যারা মাহফিল কায়েম করেছেন তারা হাত তুলে দেখাবেন। আল্লাহ এবং রাসূলের ভালোবাসা যাদের অন্তরে, জান্নাত চান জাহান্নাম চান না, জান্নাতে কারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকতে চান, শুধুমাত্র তারা হাত তুলে আল্লাহকে দুটি হাত দেখায় দেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লাল গোলাপ শুভেচ্ছা পুকুর পাড়ার পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, যুবক ভাইরা, আমি দেখতে পাচ্ছি না, তবে কথা শুনে মনে হচ্ছে কারা কারা দাঁড়িয়ে আছেন। মেহেরবানি করে, আমি অন্ধ মানুষ, আপনাদের দুটি পায়ে হাত রেখে ফেলেছি, বসে পড়ুন। আমাকে বলা হয়েছে আমি 1.5 ঘন্টা আলোচনা করব, তার মধ্যে আধা ঘন্টা চলেই গেল। কিছুক্ষণ সময় আছে, আমি কথা বলবো, আপনারা বসুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেই দিক নির্দেশনা দিয়েছেন, এই দিক নির্দেশনায় যদি আমরা যাই, আমরা কেউ পথভ্রষ্ট হব না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন মানুষ বেঁচে থাকবে না, আপনি যখন আমাদেরকে ছেড়ে পর্দা করবেন, কেউ যদি বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরে পচে গলে শেষ হয়ে গেছেন, খোদার কসম ওই ব্যক্তি ঈমান হারা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের নবী কি মারা গেছে নাকি জিন্দা? জিন্দা নবী। কেন? আমি বলবো কোরআন শরীফ, ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। বন্ধুগণ আমার, আল্লাহ বলেছেন, রসুল আপনি বলে দিন, ও নবী আপনি বলে দিন, যারা আমার রাস্তায় জীবন দেয় তারা কখনো মৃত্যুবরণ। আমার নবী ইন্তেকাল শরীফ হয়েছে, কার রাস্তায় জীবন দিয়েছেন? খালি মারামারি করলেই জীবন দেওয়া শহীদ হয়? আল্লাহর রাস্তায় চললে শহীদ হয় না? আল্লাহর নবী যে কালেমার জন্য দাওয়াত দিয়েছেন, এটা কি আল্লাহর রাস্তা নয়? খুব সাবধান। মুখ অন্তর এক জায়গায় করবেন, এক করবেন, তাইলে আপনি মুসলমান। মুখে এক, অন্তরে আর এক, এটার নাম কি? মুনাফিক। কি নাম? আপনারা উঠে চলে গেছেন না আছেন বাবা? সবাই আছেন? একটু আমি তাকবীর একটু দেখি, আল্লাহু আকবার বলেন তো, নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, নামাজ আছে যেখানে,
আমরা আছি সেখানে,
সুদ ঘুষ যেখানে,
আমরা নাই সেখানে।
নারে তাকবীর।
বন্ধুগণ, আমি বুঝে নিলাম যেখানে মানুষ আছে না নাই, তবে বুঝতে পারলাম মানুষ আছে কিন্তু ভলিউম চেপে রেখেছে। বন্ধুগণ আমার, মারামারি করে ইসলামে যতটুকু আগানো যায়, ভালোবাসা মহব্বত দিয়ে, প্রাণ ঢালা ভালোবাসা দিয়ে তার থেকে বেশি আগানো যায়। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে ময়লা পোশাক পরিধান করে এসে বলে, নবীজি, ওগো নবীজি আমার, বলুন তো আপনি যখন না থাকবেন গো নবী, কার কাছে আমরা যাব? কে আমাদের দুঃখ গলা শুনবে? কে আমাদের কষ্ট গলা দেখবে? নবী আমার ডেকে বলেন, ওরে সাহাবীরা, সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের আয়াত নাযিল হয়ে গেল। ওমাই ইউতিউর রাসূল ফাকাদ উলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইসলামের চারটা ধারা থাকবে। এক নম্বরে উত্তম দল হচ্ছে আল্লাহর নবী, সকল হচ্ছে আল্লাহর দলের মধ্যে উত্তম। তারপরে একটু জিকির দেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
কাপ পার করে দেন ভাই। হ্যাঁ, আর কিছু লাগবে না, চুপ করে বসে থাকবেন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী জানাই দিলেন সাহাবীরে, এক নম্বর হচ্ছে নবী, নবীরা হচ্ছে আল্লাহর দরবারে উত্তম। জোরে বলেন কারা? নবীরা। দ্বিতীয় নম্বর বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, দ্বিতীয় নম্বরে কারা? আল্লাহর নবী জানাই দিলেন ওয়াসিদ্দিকিন। সিদ্দিক অর্থ এই জায়গায় সাহাবীদেরকে বোঝানো হয়েছে। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহর নবীকে বলো নবীজি, তিন নাম্বার কারা? নবী আমার বললেন, তিন নাম্বার হচ্ছে সোহাদা, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়। নবী গো, চতুর্থ নাম্বারে কারা? চার নাম্বারে কারা? আল্লাহর নবী জানাই দিলেন, 4 নাম্বার হচ্ছে হক্কানি ওলি আউলিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এই চারটায় হচ্ছে আল্লাহ তাআলার কাছে প্রিয়। বন্ধুরা আমার, আমি কোথা থেকে আলোচনা করতেছি রে বাজান? ও সোনার আব্বাজান, কোরআনুল কারীম কোন কোরআন? যেই কোরআন কে আল্লাহ তাআলা বলেছেন কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন বিধান, যেই কোরআনুল কারীম আল্লাহ তাআলা সেটাই বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। ওই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলতেছেন, নিশ্চয় মনোনীত, আমার মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহর নবী ওই ইসলামকে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য যখন নাকি চলে গেলেন, একদল মানুষ তারা বলল, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আল্লাহ মানতে আপত্তি নাই, তোমাকে মানতেই সমস্যা, তুমি সমস্যা। আল্লাহর নবীকে আল্লাহ জানাই দিলেন, হাবিব, ওরা আমাকে জানাই দিয়েছে আমি আল্লাহকে মানতে ওদের কোনো সমস্যা নাই, আপনি রাসূলুল্লাহকে মানতে সমস্যা। নবী গো, ওরা উড়ে যাবে, আপনি রাসূলুল্লাহ বিজয় লাভ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ কোনোভাবে চুল পরিমাণ যদি কেউ অসম্মান দেখায়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই ব্যক্তি বেঈমান হয়ে যাবে। বন্ধুরে, আল্লাহর নবী হুনাইনের যুদ্ধের ময়দানে কিছু গনিমতের মাল পেলেন, মানে কাফের বেঈমানদের মালামাল ওরা ফেলে পালায় গেল, ওই মালগুলা মুসলমানদের হয়ে যাবে যারা যুদ্ধে বিজয় হবে। প্লিজ এখানে কথা হবে না, এখানে কোনো কথা নাই ভাই, প্লিজ। আমি আগে পায়ে হাত রেখেছি। বন্ধুরা আমার, গনিমতের মাল ওই জায়গায় যখন বেড়ে গেল, পেয়ে গেল, আল্লাহর নবী একজন মদিনা শরীফের মধ্যে একজন মুনাফিক ছিল, তার নাম হচ্ছে জুল খুয়াইস। কি নাম বললাম? জুল খুয়াইস। বুখারী শরীফ জিলদে সানির মধ্যে কিতাব মানে হয় কিতাবের মধ্যে হাদিসটা পেয়ে যাবেন। আল্লাহর নবী বলতেছেন, আমি আমার উম্মত আল্লাহর সাথে শিরিক করবে এই জন্য আমি ভয় পাই না, আমি ভয় পাই আমি রাসূলুল্লাহকে মানুষ বাজে কথা বলবে। জিলদে সানির মধ্যে কিতাব হাদিসের মধ্যে এইভাবে লেখা হয়, ওই সাহাবী মুনাফিক সাহাবী জুলখুয়াইস দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইত্তাকুল্লাহ, ও নবী, আপনি আল্লাহকে ভয় করেন। মা আনসাফতা, কিন্তু হুজুর আপনার মধ্যে ইনসাফ নাই। নাউজুবিল্লাহ বলবেন না? নবীর মধ্যে যদি আদর্শ না থাকে তাহলে আদর্শ কার মধ্যে থাকবে? মা আনসাফতা, আপনার মধ্যে ইনসাফ নাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি বলতে চাও? হুজুর, আপনি যে গনিমতের মাল পেয়েছেন আপনার আত্মীয় স্বজনের মধ্যে সবগুলো দিয়ে দিলেন, আমরা তো কিছুই পেলাম না, আমরা তো কিছুই পেলাম না। নবী আমার বলেন, ওরে মক্কার লোকেরা যুদ্ধ করতে এসেছে, ওদেরকে গনিমতের মাল দিয়ে আমি বাড়ি পাঠিয়ে দিলাম, আর আমি রহমাতাল লিল আলামিন তোমাদের হাত ধরে মদিনায় ফিরে যাচ্ছি। কোনটা তোমাদের কাছে বেশি প্রিয়? মদিনার সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন, আপনি নবী আমার জীবন। কষ্ট হয় ভাই, খারাপ লাগে? আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলো, আপনি নবী আমার জীবনের জীবন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের আপন জন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবন। বন্ধুরে আমার, এবার সাহাবীরা বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদের কাছে থাকেন আমাদের আর কোনো দরকার নাই, অন্য কিচ্ছু আমরা চাই না। এবার আল্লাহর নবীর হযরতে সাহাবী হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, নবীজি আপনি একটা বার হুকুম দেন, এই মালাউনের গর্দান আমি ফেলে দেব। আন উনুকা কাতালাহু আন উনুকা কাতালা। আল্লাহর নবী বললেন, না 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 ওমর, তোমাকে গর্দান ফেলতে হবে না। আল্লাহর নবীর হযরতে আরেকজন সাহাবী যায়েদ রাদিয়াল্লাহু তাআলা, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি আমাকে হুকুম দেন, আমার হাতে লাঠি আছে, এই লাঠি দিয়ে মেরে ওর আমি অবস্থা কাহিল করে দিব, একবারে ওকে দুনিয়া ছাড়া করব। আল্লাহর নবী জানাই দিলেন, সাহাবী রে, তোমাকে গর্দান ফেলতে হবে না, তোমাকে আঘাত করতে হবে না, আমি রাসূলুল্লাহ ভবিষ্যৎবাণী করছি, তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো। আমি রাসূলুল্লাহ বলে দিলাম, এর জায়গা থেকে এই যে আজকে আমার সাথে মুনাফিকি করলো, এর বংশে যতজন জন্ম নেবে কিয়ামত পর্যন্ত এই বংশ, এই বুনিয়াদ সারা দুনিয়ার রন্ধ্রে রন্ধ্রে যাবে, পৃথিবীর কোনায় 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 যাবে, এদের ভিতরে কোনোদিন আদব হবে না। এরা আমি রাসূলুল্লাহকে সব দিক দিয়ে সম্মান করতে পারবে না, আমার প্রশংসা এদের সহ্য হবে না। চিল্লায় বলুন নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, বলবেন হুজুর কোথায় পেয়েছেন আলোচনা? আমি আপনাদেরকে বললাম বুখারী শরীফ জিলদে সানি কিতাবের মধ্যে আপনি হাদিসগুলো পেয়ে যাবেন, আমি যা বলছি হুবহু পাবেন ইনশাআল্লাহ। বন্ধুরে, এই জন্য এক শ্রেণী আল্লাহর নবী বলেছেন, এক শ্রেণী মানে আখেরি জামানার সময়, আখেরি জামানায় এক শ্রেণীর মানে এক জাত আলেম বের হবে, তারা সব সময় সব জায়গায় ফিতনা ছড়িয়ে বেড়াবে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আসুন এবার মূল আলোচনায় আমি চলে যাচ্ছি। আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জানাই দিলেন, নবীজি আপনি টেনশন করবেন না, আপনি চিন্তা করবেন না গো নবী, আমি আল্লাহ রব্বুল আলামিন যতই মুনাফিকের বাচ্চারা আপনার মান সম্মান ডুবাইতে চাক না কেন, আমি আল্লাহ কথা দিলাম আপনার মান সম্মান আমি বাড়াই দেব। পড়ুন আমার সাথে, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, হাবিব আপনি কি চান? আপনার মান সম্মান কি আমি বাড়িয়ে দিয়েছি। ও বন্ধুরে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওমাই ইউতিইল্লাহ ওয়া মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, নবীজি আপনি আপনার উম্মতদেরকে জানাই দিন, আমি রব্বুল আলামিন ঘোষণা করলে করে দিলাম। বন্ধুরে আমার, হেফজু কোরআন শরীফ খুঁজবেন 5 নম্বর পারা, জোরে বলেন কত নম্বর পারা? 5 নম্বর পারা, 9 নম্বর পৃষ্ঠার লাস্টের আয়াতের আগের আয়াত। হেফজু কোরআন শরীফ খুঁজবেন বন্ধুরে আমার, 5 নম্বর পারা যদি আপনাকে খুঁজতে হয় তাইলে সূরা নেসা আপনাকে তালাশ করতে হবে। বন্ধুরে, বন্ধুরে আমার, সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, শোনো দুনিয়ার মানুষ, ও হাবিব, আপনি তাড়াতাড়ি করে দুনিয়ার মানুষদেরকে জানায় দিন, তারা যদি আমি আল্লাহর কথা মানতে চায়, তারা যদি আমি আল্লাহকে পেতে চায়, আপনি যেন আপনি রসুলকেই যেন তারা মেনে নেয়, আপনি রসুলের অনুসরণ যারা যদি করতে পারে, আপনি রসুলকেই যদি তারা ভালোবাসতে পারে, ফাকাদ আতা আল্লাহ, তাইলেই আমি আল্লাহর অনুসরণ করা হবে, আমি আল্লাহকে তারা পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার এই আয়াত বলতেছেন সূরা আলে ইমরান আয়াত নাম্বার, বন্ধুরা ও সোনার আব্বা যারা, আয়াত নাম্বার 31, 31, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, পড়ুন আমার সাথে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, হাবিব বল, আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে পেতে চাই তারা যেন আপনাকে স্মরণ করে, আপনাকে মহব্বত করে, আপনার অনুসরণ করে, তাইলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আপনাকে মেনে নেয়, আপনাকে সর্বদিকে যদি মেনে নিতে পারে, আপনার উপরে তারা যদি অগাধ বিশ্বাস রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় তারাই মুমিন হবে, তারাই মুমিন হবে। আল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু, তারাই নিশ্চয় তারাই মুমিন যারা আমানু ঈমান এনেছে, বিল্লাহ আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি এবং আমার রাসূলের উপরে। তাহলে ঈমান শুধু আল্লাহর উপরে আনলে হবে না, নবীর উপরে ঈমান আনা লাগবে। কথা বলে না, নবীজির উপরে ঈমান আনা লাগবে কিনা ভাই? আল্লাহ বলেছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ, এক নম্বরে নিশ্চয় মুমিন তারাই হবে যারা ঈমান এনেছে বিল্লাহি আল্লাহর উপরে, ওয়া রাসূলি এবং আমার রাসূলের উপরে। তারপরে কি বলতেছেন? আল্লাহ বলতেছেন, খবরদার, ঈমান আনার পরেও কোন রকম সন্দেহ করা যাবে না। জোরে বলুন আল্লাহু আকবার। ঘোষণা কার? বন্ধুরা আমার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে এই কালেমা দাওয়াত দেওয়ার জন্য যখন ঘোরাঘুরি করতেছে, বন্ধুরা আমার, আল্লাহর নবী এই কালেমার দাওয়াত বন্ধ করার জন্য, শান ও মানকে বন্ধ করার জন্য একদল মুনাফিক আরেক দল কাফের বেঈমানের দুই দল একসঙ্গে করে ওরা আল্লাহর নবীর বিরুদ্ধে লেগে গেল। আল্লাহর নবী এমন সময় আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, হাবিব আপনি জানাই দিন, ওয়া মাইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহু আকবার। সূরাতুল জুখরুফ, সূরাতুল জুখরুফ আয়াত নাম্বার 36 মানে 36, জোরে বলো আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, শোনো, এক নম্বরে আল্লাহ জানাই দিলেন, ও নবী আপনি জানাই দেন, আমার যারা আমি রব্বুল আলামিনের পক্ষে থাকবে, আমার সমস্ত আইন কানুন মেনে নেবে, তাদের পরিচালক আমি আল্লাহ। আর যারা শয়তানের অনুসরণ করবে তাদের পরিচালক হবে শয়তান। জোরে বলুন নাউযুবিল্লাহ। তাহলে আমরা কাকে পরিচালক বানাবো জীবনের সব ক্ষেত্রে? আল্লাহকে। জোরে বলেন কাকে? বন্ধুরে আবার কোরআনের কত আয়াত, আমি অন্ধ মানুষ কিচ্ছু জানি না বাপ, তারপরেও যদি এতগুলো আয়াত আমার ব্রেনে আসে, তাইলে হক্কানি আলেম যদি একজন আসে তাইলে তার অবস্থা কি হবে? বন্ধুরে আমার, আসুন এবার আল্লাহর নবীর ব্যাপারে যখন কাফের বেঈমানেরা ষড়যন্ত্র শুরু করলেন, এমন সময় আল্লাহর নবী আল্লাহকে ডেকে বললেন, প্রভু রে, আমার আবু জাহেলকে দরকার, ওমরকে দরকার, অথবা আবু জাহেল অথবা ওমরের মধ্যে দুইজনের একজনকে আমার দরকার। আল্লাহর নবী দোয়া করতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন হযরতে ওমরের জন্য এই দোয়াকে কবুল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা
ভাই কটা বাজে? 20 মিনিট করে মোনাজাত করবেন, 20 মিনিট, 11 বাজে।
লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুরে আমার, আল্লাহর নবী দোয়া করার পরে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কাফের বেঈমানেরা মিটিং করলো। ওরা বলতেছে মুহাম্মদকে মারতেই আল্লাহর নবীকে যখন মারার জন্য ষড়যন্ত্র করলো, হযরত ওমর বলতেছেন, আবু জাহেল, আমি রাসূলকে মারতে পারি, তাইলে বিনিময়ে তোমরা কি দিবা? হযরতে ওমরের কথা শুনে আবু জাহেল বলতেছে, আজ একজন এমন একজন দাঁড়াইছে, যেই ব্যক্তি মারবে এতে কোনো সন্দেহ থাকবে না, এতে কোনো রকমের কোনো ভেজাল নাই। হযরতে ওমরকে ডেকে বলতেছে, ওমর রে, তুমি যদি আল্লাহর নবীকে মারতে পারো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে তুমি যদি মারতে পারো, তাইলে আমি আবু জাহেল তোমার কাছে ওয়াদা দিলাম, একটা জিনিস নয়, তোমাকে চার চারটা জিনিস আমি উপহার দেবো। জোরে বলুন নাউজুবিল্লাহ। কয়টা জিনিস দেবে বাবা? জোরসে বলেন, আরেক জোরে। চারটা জিনিস দেবে। এক নাম্বার বলতেছে, এক নাম্বার তোমাকে মক্কার নেতা বানাবো। কি বানাবে? মক্কার নেতা। বলতেছে দ্বিতীয় নাম্বার কি? দ্বিতীয় নম্বর হলো মক্কার তোমাকে নেতা বানাবো, এটা যেমন ঠিক, দ্বিতীয় নাম্বার তোমাকে সবচাইতে ভালো আমি একটা বাড়ি বানায় দেব। তিন নাম্বার কি দিবা? বলে তিন নাম্বার মক্কার জমিনের মধ্যে সবচাইতে যেই মেয়েটি সুন্দরী ওই মেয়েকে তোমাকে আমি ভোগ করার জন্য দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। চার নাম্বার তোমাকে অঢেল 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 টাকা পয়সা সম্পদ আমি দিয়ে দেব। হযরত ওমর বলতেছে, আবু জাহেল সবই তো হলো, কিন্তু তোমার একটা সমস্যা আছে, তুমি এখন কথা বললে বিকালে আর ঠিক থাকে না। এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? কথা বলে না কেন, আছে না নাই? তবে কালীগাংনি নেই, আমার ওই মেহেরপুর বুড়ি পোতায় অনেক বেশি কালীগাংনি নির্ভেজাল মানুষ। হ্যাঁ, ওইটা বলি মরি, আমরা এখনো ভাত খাইনি। বন্ধুরা আমার, হযরত ওমর আবু জাহেলকে বলে, তোমার কথার কোনো ঠিক নাই। আবু জাহেল বলছে, কোনটা ঠিক থাকে আর না থাকে, এইটা থাকবে, এটা থাকবে। আপনারা মানে খুব বিরক্ত হয়ে পড়ছেন বাবা? হ্যাঁ, আরো কিছুক্ষণ আলোচনা চলবে? তা আমি সামনের মানুষের আওয়াজ, পিছনে কি হলো দেখে একটু দেখে। নারে তাকবীর। মানুষ আছে এখনো? ওরে বাবা, আমার ভয় কিসের? বন্ধুরা আমার, হযরত আমার বলতেছেন, তুমি যদি তোমার কথা ঠিক রাখো, আমিও কথা দিয়ে গেলাম, আমি মুহাম্মাদের কাল্লা নিয়ে আসবো। বাপের ঘরের কথা। নবীজির কাছে কাল্লা নেওয়ার জন্য, মাথা মোবারক কেটে নেওয়ার জন্য হযরত ওমর বলতেছেন, আমি কথা দিলাম। ওই জায়গায় করতালি শুরু হয়ে গেল, তালির স্রোত বের হয়ে গেল, তালি আর তালি। আবু জেহেল বলছে, মোহাম্মদ তুই এবারে গেলি। জোরে বলুন নাউজুবিল্লাহ। রাখা আর নিয়ে যাওয়ার মালিক কে? আল্লাহ। এখনো আছে না নাই? না বেড়াতে গেছে 3 দিনের জন্য ইন্ডিয়ায়? সব জায়গায় আছে না নাই? নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, সূরা কাফ 26 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা। বন্ধুরে আমার, আল্লাহ বলতেছেন, তোমরা দুই ঠোঁট দ্বারা, বন্ধুরে আমার, না, আমার আল্লাহ বলতেছেন, সূরা কফের মধ্যে আমার আল্লাহ বলতেছেন, শোনো, তোমরা তোমাদের ঘাড়ের চাইতে, শাহরগের চাইতে নিকটে আমি আল্লাহ। আরেকবার বলুন সুবহানাল্লাহ। ওই আল্লাহ সূরা কফের মধ্যে বলতেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। জয় বল আল্লাহু আকবার। বন্ধুরা আমার, হযরতে ওমর বাড়ি চলে গেলেন। যাওয়ার পরে স্ত্রীকে বলছে, এদিকে আয়। স্ত্রী বলছে, জমের কি হইল আবার? এদিকে আয়। স্ত্রী বলছে, কি হলো? বলছে, ও স্ত্রী, সব চাইতে আমার বড় তরবারিটা নিয়ে আয়। এই বিকালবেলা তরবারি কি হবে? বলছে, নিয়ে আয় না। ও স্বামী, তরবারি নিয়ে চলে এসেছো, এই যে দেখেন সবচাইতে বড় তরবারি। বলে, ও স্ত্রী রে, আমার ঘরের জানালার মধ্যে দেখো আমি অনেকগুলো বিষের বোতল রেখেছি। কিসের বোতল বাবা? বিষের বোতল রেখেছি। ওই বিষের বোতল সুন্দর করে তুমি নিয়ে এসে দাও। ও স্বামী, কি করবেন এই বিষের? এই, তোকে নিয়ে আনতে বলছে, নিয়ে আয়। তোর এত কথা কেন? হযরত ওমর স্ত্রী থরথর করে কাঁপে আর বলছে, মরে না কেন? এরকম স্ত্রী আমাদের সমাজে নাই তো? হ্যাঁ, আছে?